প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. Baba Saheb Ambedkar Education ইউনিভার্সিটির অনুমোদিত সমস্ত বিএড কলেজে B.Ed.1st.Sem Course code one point one point five কোর্সের একটি practicum individual seminar presentation প্র্যাকটিকামটি নিয়ে আজকের আলোচ্য বিষয়। নিজের নিজের মেথড সাবজেক্টের উপর যে কোনো টপিকের উপর আপনি পিপিটি করবেন এবং ডিভিডিতে ডাউনলোড করে নেবেন, যাতে করে আপনি এক্সটার্নাল স্যারের সামনে প্রেজেন্টেশনটি দেখাতে পারেন। আপনার যিনি গাইড টিচার থাকবেন ওনার কাছ থেকে ইন্ডিভিজুয়াল সেমিনার প্রেজেন্টেশনটির কন্টেন্টটি ভালো করে জেনে নিয়ে প্র্যাকটিকামটি তৈরি করবেন। প্রথমেই লক্ষ্য করুন, একটি কন্টেন্ট তৈরি করবেন। এখানে ভূমিকা, সেমিনার উপস্থাপনার বিভিন্ন ধাপ, উপস্থাপনার নীতি ও কৌশল, সেমিনার উপস্থাপনার মূল্যায়ন, উপসংহার এবং গ্রন্থপঞ্জিগুলি রাখবেন। নেক্সট লক্ষ্য করুন, কন্টেন্ট অনুযায়ী ভূমিকা লিখবেন। এরপর লক্ষ্য করুন, সেমিনার উপস্থাপনার বিভিন্ন ধাপগুলি পরপর দেয়া আছে, লিখে নেবেন। পরপর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখান থেকে স্ক্রিনশট করে আপনারা লিখে যাবেন। পরবর্তী লক্ষ্য করুন, সেমিনার উপস্থাপনার নীতি ও কৌশলগুলি পরপর দেওয়া আছে, আপনারা আপনাদের মতো গুছিয়ে লিখে নেবেন। এরপর লক্ষ্য করুন, সেমিনার উপস্থাপনার মূল্যায়নগুলি সংক্ষিপ্ত আকারে লিখে নেবেন। আর যদি ভিডিওটি আপনাদের সত্যিই বোঝার ক্ষেত্রে একটুও সহযোগিতা পান, তাহলে প্রথমেই বিদ্যার্থী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এরপর লক্ষ্য করুন, অবশেষে উপসংহার দিয়ে প্র্যাকটিকামটি শেষ করবেন। উপসংহারের পর গ্রন্থপঞ্জি উল্লেখ করবেন।
আপনার নিজের নিজের মেথড সাবজেক্ট ওয়াইজ যে কোনো টপিকের উপর একটি সেমিনার প্রেজেন্টেশন অর্থাৎ পিপিটি করবেন এবং ডিভিডিতে ডাউনলোড করে নেবেন। কিভাবে মেথড সাবজেক্টের উপর পিপিটি করবেন বিদ্যার্থী চ্যানেলে ভিডিওটি দেখে নেবেন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।